সাকিবকে কোথায় এখনো পর্যন্ত বলেছে বুবলি আমার ওয়াইফ? এটা যদি সে বিয়ে করে থাকে, না বলে থাকে, প্রতি মুহূর্তে তো সাকিব ভাইয়ের পাপ হবে।
বুবলিকে নিয়ে এবার সাকিবের নতুন ইঙ্গিত। সাকিব বুবলি ইস্যুতে স্পষ্ট বক্তব্য দিলেন এবার অপু বিশ্বাস। এবার অপু বিশ্বাস যেন সাকিবের হয়ে সাকিবের কথাটি মিডিয়া পাড়ায় বলেই দিলেন। একটি টিভি প্রোগ্রামের ইন্টারভিউতে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল বুবলির সাথে সাকিবের এখন সম্পর্কটি কেমন চলছে, মধুর
আবার রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি।
নাকি তিতো? তবে এক বাক্যে উত্তর দিয়েছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, সে তো চাকরানি, শাকিব খান তাকে চাকরানির থেকেও বেশি খারাপ মনে করেন।
আমি জানতে চাচ্ছি তুই কি বেশ্যা না প্রথম যা দেখছিলাম তাই?
আমি শুধুই আমি।
না।
এবার আর বুবলিকে তার সে নিজে ইংলিশ পারে এমনটাই, কারণ সবসময় তাকে কদু বিশ্বাস এবং মূর্খ মনে কেউ কখনো দেখতে পারবে না। এবার বুবলিকে চিরতরের জন্য ছুঁড়ে ফেলে দিয়েছে ঢালিউড সুপারস্টার এবং আমার সন্তানের বাবা শাকিব খান। ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন যে শাকিব খান আমাকে নিয়ে
বিরক্ত, অধৈর্য, অতিষ্ঠ হয়ে গেছে একদম মন থেকে।
আমাকে অনেক সময় অনেকের সংসার ভাঙার জন্য দায়ী।
অনেক বেশি খুশি এবং আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখছে তার সুখের সংসারের জন্য এবং আমার সন্তানের জন্য, এবং আমিও অনেক স্বপ্ন দেখেছি আমরা এবার সুখে থাকবো, ভালো থাকবো। এবার আর কোনো কালনাগিনীর ছায়া আমাদের সংসারে
মরিয়া হয়ে গেছে আমার অপু বিশ্বাসকে দিয়ে সে একবার দেখা আমার সাথে করেছে, ছবিটাও তুলেছে, সেখানেও কিন্তু।
পড়তে দিব না। সে ভেবেছিল আমার মতো সেও রাজরানী হয়ে থাকবে, কিন্তু আসলে তার ভাগ্যে চাকরানির ভাগ্যটাও যেন জুটল না। শাকিব খান এবার
যাকে আমি একেবারে দু চোখে দেখতে পারি না, তার ছায়াও পাশ দিয়ে আমি যাই না। আর আমার।
ওকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আপনারা ইতিমধ্যে আরো বেশি কিছু দেখতে পারবেন। এবার তাদের ডিভোর্সের বিষয়টিও যেন চলে আসবে। এতদিন কোনো কাগজপত্রে কোনো কিছু ছিল না, তবে এবার যেন অফিসিয়ালি শাকিব খান বুবলিকে ডিভোর্স দিয়ে দিবে এবং অপুকে ধুমধাম করে ঘরে তুলবে, এমনই একটি ধামাকা নিউজ দিয়েছেন অপু বিশ্বাস নিজেই।